শুভ সকাল, প্রকাশ থেকে নাহিদ বলছি। স্যার, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি বলেন, কি সেবা করতে পারি সকালবেলা আপনার? এখন পর্যন্ত ঘুম থেকে উঠতে পারেন না। বলেন বলেন।
স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত, এক অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি আমরা সাসপেন্ড করে দিচ্ছি।
কি বলেন আপনি? আপনি কার সাথে কথা বলতেছেন বুঝতে পারতেছেন? আমি আমার ইউনিয়নের চেয়ারম্যান, নির্বাচিত, ইলেক্টেড, সিলেক্টেড না, পর পর তিনবার। আপনার কত বড় সাহস যে আপনি আমার অ্যাকাউন্টটি সাময়িক বন্ধ করে দেবেন?
স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা ইচ্ছা করে অ্যাকাউন্টটি বন্ধ করছি না। আমাদের এখানে দেখতে পাচ্ছি একটি অভিযোগ পড়েছে স্যার, সে অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি রাইট আপনার অ্যাকাউন্টটি স্যার সাসপেন্ড করা হচ্ছে।
কমপ্লেইন সকালবেলা আমার নামে। আমি নিজের ইউনিয়নের বাইরেও অন্যান্য ইউনিয়নে বিচার সালিশ করি, মানুষে আমার কাছে কমপ্লেইন দেয়, আমার নামে কমপ্লেইন। হাসাইলেন আপনি। বলেন কি কমপ্লেইন শুনি।
অভিযোগটি জানতে যাচ্ছেন তাই তো? একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ স্যার সময় দিয়ে সহযোগিতা করার জন্য। স্যার, আমরা দেখতে পাচ্ছি আহসান নামে একজন লোক অভিযোগ করেছে যে এই অ্যাকাউন্টটি এবং সিমটি তার, এবং এই অ্যাকাউন্টটি এবং সিমটি চুরি হয়েছে। এটা চুরির অভিযোগ দেখতে পাচ্ছি স্যার।
আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এই অ্যাকাউন্ট খোলা। আপনি কার সাথে কি কথা বলতেছেন? আপনি কি আপনি কি খাইছেন? সকাল নাস্তা খাইছেন? কিছু খাইয়ে বলতেছেন নাকি না না খাইয়ে বলতেছেন?
স্যার শান্ত হন, আমরা আন্তরিকভাবে দুঃখিত, শান্ত হন স্যার, আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে সহায়তা করুন। তো স্যার আপনি বলতে যাচ্ছেন অ্যাকাউন্টটি আপনার, মানে মালিকানা আপনার, তাই তো? স্যার আপনি যদি মালিকানা আপনি দাবি করে থাকেন সেক্ষেত্রে কিছু ইনফরমেশন দিয়ে আমাকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা এখান থেকে ভেরিফাই করতে পারি যে অ্যাকাউন্টটি আপনার স্যার। কেমন?
তথ্য? আচ্ছা বলেন কি তথ্য, বলেন বলেন কি তথ্য বলেন।
এই অ্যাকাউন্টটি কবে খোলা হয়েছে?
খুলেছি তো, খুলেছি নাইনটিন, এক্সাক্ট মনে নাই।
স্যার দুঃখ প্রকাশ করছি, আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহায়তা করতে হবে স্যার, ভুলে গেলে তো চলবে না।
এই অফিসার, এই মানুষ নিজের জন্ম তারিখ মনে রাখতে পারে না, লিখে রাখতে হয় ডায়েরিতে, খাতায়। আর তুমি বলতেছো কবে নাম্বার খুলছি, অ্যাকাউন্ট খুলছি সেইটা। এই ফাইজলামি করো তুমি মিয়া। খুলছি বছর তিনেক হয়েছে খুলছি।
আচ্ছা, আপনার সুবিধার্থে আমি পরবর্তী কোশ্চেনটি করছি, কেমন? আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলবেন।
নাম সেটা ওইখানে দেখো, তোমার অফিসে লেখা আছে আমার নাম, আমার নাম সবাই জানে,
স্যার আমার তো ক্রস চেক করতে হবে, ভেরিফিকেশন করতে হবে sir.
Sultan Mohammad.
Correct sir, আমি দেখতে পাচ্ছি আপনার ইনফরমেশনটি সঠিক হয়েছে। স্যার আমার পরবর্তী উত্তরটি দিবেন, আপনার অ্যাকাউন্টে লাস্ট ট্রানজেকশন কত করেছিলেন?
লাস্ট ট্রানজেকশন তিরিশ তিরিশ থার্টি থাউজেন্ড মনে হয়,
তিরিশ হাজার। তিরিশ হাজার। অসংখ্য ধন্যবাদ স্যার ইনফরমেশন দিয়ে সহায়তা করার জন্য। স্যার অভিনন্দন জানাচ্ছি, আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সকল ইনফরমেশন সঠিক হয়েছে এবং আমরা এই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে স্যার অ্যাকাউন্টটি শুধুমাত্র আপনার এবং একমাত্র আপনি মালিকানা দাবি করতে পারেন। স্যার পরবর্তীতে যদি কেউ আপনাকে কমপ্লেন করে বা অভিযোগ করে সেই সুবিধার্থে আমরা এখান থেকে আপনার একটা ভেরিফিকেশন কোডটা পাঠিয়েছি, একটু ভেরিফিকেশন কোডটা আমাদের সাথে একটু মিলিয়ে নেবেন। স্যার আপনি কি পেয়েছেন এস এম এসটি?
আমি দেখতেছি। হ্যাঁ,
হ্যাঁ জি স্যার, নাম্বারটা একটু আমাকে বলবেন।
one two one five four
অসংখ্য ধন্যবাদ স্যার সময় দিয়ে সহযোগিতা করার জন্য। এখন থেকে এই অ্যাকাউন্টের একমাত্র মালিকানা আপনি স্যার। ভালো থাকবেন। প্রকাশ থেকে নাহিদ বলছি।
Okay, thank you, thank you. এই দুই লাখ টাকা ট্রান্স, এই দুই লাখ টাকা কই গেছে? কই গেছে দুই লাখ টাকা?
এই স্যার এক মিনিট স্যার, আপনার টাকা কই গেছে মানে এটা কিসের কিসের টাকা?
দুই লাখ টাকা কই গেছে? এই যে এই যে মেসেজ আসছে দুই লাখ টাকা ট্রান্সফার।
আপনি দুই লাখ টাকা কই ট্রান্সফার করছেন এটা আমি কেমনে কমু?
এই ফোন কি আমার কাছে থাকে? আমি পাঠাইছি মানে ফোন কি আমার?
আচ্ছা আমার আমার কথা শুনেন আগে, আমার কথা শুনেন শুনেন। ফোনটা সারাক্ষণ আমার পকেটে থাকে ঠিক আছে, কিন্তু এই ফোনের যে প্রকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা তো আমার কাছে নাই, সেটা তো আপনার কাছে। টাকা যদি পাঠাইতে হয় পাসওয়ার্ড দিয়ে সেটা আপনাকে পাঠাইতে হবে, আমি কেমনে পাঠাবো?